বিসমিল্লাহির রহমানির রহিম। জুনিয়র বৃত্তি পরীক্ষার নীতিমালা দু হাজার পঁচিশ প্রকাশ করা হয়েছে কিছুক্ষণ আগেই, আজকে কিছুক্ষণ আগে প্রকাশ করা হয়েছে। তোমরা জানো যে দীর্ঘদিন যাবৎ জুনিয়র বৃত্তি পরীক্ষার বন্ধ ছিল, এবার আবার জুনিয়র বৃত্তি পরীক্ষা চালু হওয়ার কথা ছিল, কিন্তু এখনো দ্বিধাদ্বন্দ্বে ভুগছিল জুনিয়র বৃত্তি পরীক্ষা আসলে হবে কি না। কিছুক্ষণ কিছুক্ষণ আগেই জুনিয়র বৃত্তি পরীক্ষার একটা নীতিমালা প্রকাশ করেছে। মাধ্যমিক বা নিম্ন মাধ্যমিক বিদ্যালয় অন্তর্গত অষ্টম শ্রেণীর সর্বোচ্চ পঁচিশ শতাংশ শিক্ষার্থী বৃত্তি পরীক্ষা অংশ নিতে পারবে। অর্থাৎ একশো জন যদি পরীক্ষার্থী থাকে তার পঁচিশ জন, এবং দুশো জন যদি পরীক্ষার্থী থাকে কোনো স্কুলে সেখান থেকে পঞ্চাশ জন অংশ নিতে পারবে। এটা নির্ধারিত হবে। পরীক্ষাটা হবে দেখো বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ বিশ্ব পরিচয়, প্রতি বিষয়ে একশো নম্বর করে মোট চারশো নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাহলে বাংলাতে হবে একশো, ইংরেজিতে হবে একশো এবং গণিত হবে একশো, বিজ্ঞান এবং বাংলাদেশ বিশ্ব পরিচয় দুইটা মিলে হবে একশো, মোট চারশো মার্কের। এ সম্পর্কে আগেও আমি বলেছিলাম এভাবেই যে বাংলাতে হবে একশো, ইংরেজিতে হবে একশো, গণিতে একশো, বিজ্ঞান ও বাংলাদেশ বিশ্ব পরিচয় মোট চারশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বুধবার তিন সেপ্টেম্বর অর্থাৎ আজকের দিন মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের নীতিমালা প্রকাশ করে। নীতিমালা অনুযায়ী মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয় অধ্যয়নরত অষ্টম শ্রেণীর সর্বোচ্চ পঁচিশ শতাংশ শিক্ষার্থী, যেটা নির্ধারিত হবে সপ্তম শ্রেণীর প্রান্তিকের সামষ্টিক মূল্য, অর্থাৎ সপ্তম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীতে যখন তোমরা উঠেছ সপ্তম শ্রেণীর বার্ষিক ফলাফলের উপর তোমাদের, অর্থাৎ যাদের রোল নম্বর যদি একশো, যাদের রোল নম্বর প্রথমের দিকে আছে সেই ভিত্তিতে নির্ধারিত হবে। অর্থাৎ সপ্তম শ্রেণী থেকে বার্ষিক যে পরীক্ষাটা দিয়ে আসছিল সেখানে অষ্টম শ্রেণীতে তোমাদের যে রোল নম্বর আছে, প্রথমের দিকে যে রোল নম্বরগুলো আছে তার একশো জনের মধ্যে পঁচিশ শতাংশ, অর্থাৎ যদি আশি জন কোন স্কুলের ছাত্রছাত্রী থাকে তার কুড়ি জন পরীক্ষা দিতে পারবে, এভাবে হবে। এবং যে বৃত্তিটা পাবে সে বৃত্তিটার ট্যালেন্ট পুলে এবং সাধারণ গ্রেডের বৃত্তি হবে, তার পঞ্চাশ শতাংশ ছাত্র এবং পঞ্চাশ শতাংশ ছাত্রী দ্বারা নির্ধারিত হবে। অর্থাৎ যদি কোনো এলাকায় একশো জন যদি বৃত্তি পায় তার পঞ্চাশ জন পাবে নারী ছাত্র এবং পঞ্চাশ জন পাবে ছাত্রী। কোনো কারণে যদি ছাত্রীর সংখ্যা একেবারে কম হয় সেটা ছাত্র দ্বারা পূরণ করা হবে। তাহলে তোমরা এই আপডেটটা শুনলা এবং নিয়মিতভাবে আমাদের এই চ্যানেলে এই বৃত্তি পরীক্ষা সম্পর্কে জুনিয়র বৃত্তি পরীক্ষার আপডেট প্রকাশ করা হবে যারা, এবং জুনিয়র বৃত্তি পরীক্ষা সম্পর্কে প্রস্তুতিমূলক দেওয়া হবে। যারা এখন পর্যন্ত জানো না এবং করো না তারা তোমরা তোমার বন্ধুকে জানিয়ে দাও এবং আমার এই চ্যানেলটার সাথে যুক্ত থাকবে। ধন্যবাদ সবাইকে।